তোমার গরু নিচে জগাই তুমি চেয়ারম্যান মেম্বার বলাইয়া সালিসি পাতা আমি সাক্ষী দিম আমার তো একদিন মরতে হইবে ই আমি এখন চেয়ারম্যান মেম্বার দ্বার দামু ওরে আমার গরু এ কইও না কেউ দ্বার আবার আমার কন আর একটা বিষয় আমি আগেই কই পর ওর কোনো সালিসি ব্যবস্থা আমার ডাকবেন না

লইয়া গেছে আমার সাক্ষী আছে এখন সাক্ষীর কি হয়েছে কত চেয়ারম্যান সাহেব ওনার যে গরু চুরি হয়েছে এ সত্য আমি যে দেখছি এ মিথ্যা না কিন্তু বাবা আমার তো একদিন মরতে হইবে গরু যে চুরি হয়েছে ও নিজে বর্ণনা দেয় হে গরু লেখ মিলে আছে আমার ঠিক আমি জরি জড়ি চাই আমার আমার মরা গরু আমার গরু দেশে আমি গরু আনি কারণ ওই বিয়ে জিলে কার রম্বা কেটা টানে আমি আমার একটা বউ ঠিকমতো বান্ধে রাখতে আমি গরু বান্ধব রাখবো কেমনি আমি তো এই কথাই কইতে চাইছিলাম চেয়ারম্যান সাহেব আর আপনিও শুরুতে আপনি জগাইরে আমরে তোর মোর অমুক শমুখ দাবার দাবার দিয়ে সব একসাথ লইছেন আপনি আই এটা চেয়ারম্যান চেয়ারম্যান ওই ই আইছেন হ্যাঁ ও যে সাক্ষীতেছে ও তো শোন না আর উনি যে সরাসরি ওরে সাব্যস্ত করছে এখন যদি এই জগাই যদি ওনার বিরুদ্ধে মানহানি মামলা করে ইজ্জতের ব্যাপারে এটা ওনার পয়সা লাখ হিসেব করেন দি ওনারাই ফাসি হ্যাঁ ওনারাই ফাঁসি তাহলে এখন হেই ধরিবে না দিয়ে যাও থামো মেম্বার থামো কত কইও না কত বাড়াইও না আর সিদ্দিক তুমি আমারে ফোন দিয়ে কইছো তোমার গরু চুরি হইছে জগাই চুরি করছে তোমার সাক্ষী আছে কই হেই সাক্ষী তো দেশে না কামটা দিয়ে আমি জানি জগার চুরি মেরাই স্টাইলি ও সাক্ষী এরপর অন্যান্য সেট আপ দিয়ে এরপর শালিসি পাতায় এগুলো আমার জানাস কোন লোমবার জগাই কথায় কথায় খালি জগাই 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 কোন লোমবার ছোটো কালে একটা পিতালের জগ সরিয়ে দিয়ে আন মানে সবাই বলাই জগ আমার সুন্দর নাম নাই আমার বলাইবেন জাকির হোসেন আমার এই যে এই যে সোর সাব্যস্ত করিয়েছে ভাইঞ্জে সাইঞ্জে একটা মারার একটা প্ল্যান করছিলেন এটা তুমি আল্লাহ আছে যে কেন বাইসে গেছি এই সাক্ষী আর লেছে আমরা একটা ও কইয়ের লাভ নাই আমারে যে এই যে গরু সোর সাব্যস্ত করছেন এই জন্য কি ওনার নামে আমি

আমি একজন সম্মানিত মানুষ আমার এনআইএ মানালি করা হয়েছে ওনার কিন্তু পাঁচ হাজার ঠাইনি দরকার আমি আড়াই হাজার খাই গেলাম মেম্বার আড়াই হাজার খাই গেলাম অসভ্য তুই কিসের কিরম কথা কব আমি টাকা মনে অসভ্য জানি কম আমি তোর দেখতে লইতিস সবগুলোর ব্যবস্থা আমি করবো আবার আসছি দিকাই মরে দেখিলে রাখতে কাম মরে দেখিলে আমরা যদি রাখতে কাম খালে দুই একদিন দেখা হইলে হইতে পারে গরু আছে তাহলে

ব্যবসা বাণিজ্য বাড়াইতে হইবে একজন এক্স মেম্বার আর একজন সাক্ষী দিয়ে চলবে না ইনভেস্ট করতে হইবে আরো দুই একজন দলে বাড়ি করা লাগবে কথায় আসে না পড়ছারি পড়ছাপ আর ওদের কী কই পড়ছারি ওই পড়ছাপ কী কয় ওটার রোমবারটা মনে নাই আমার বাইক খারাপ

দূর দেয়া বুঝেন আপনি যদি মেম্বার বাইটা চেনেন একটু আমারে একটু দেখাই দিবেন না আমার একটু কামে লাগবে জরুরি কাম আছে হ্যাঁ গবেরে আমি চিনি আমার লাগে লল কোন কারু বাজার হ্যাঁ তোর কইতে রিনা কোন কাম লয়

मरेसाती दे सा दिली

আসলে হয়েছে কি আমি এককালে শরম পাইছি আমি বুঝি না যে তুমি এত বড় বুজুর্গ ওই জায়গায় বসে দোকানে বসে আপনি যখন আমার মোবাইলের দিকে আত মারছেন সিস্টেমে আমি পাও মারিয়ে দিছি কিন্তু আপনি টেরো পান নাই তুমি তো আমার সেই হালে বেশি আউবেন নি কি আর গোল আগে কাজ করা করতে মন চায় হয় আমি এরমি একটা লোক বিচরাই তাই আমি কাজকর্ম করমু ভাত টাক কিরম কি যদি আমার একটু আগে বুঝাই দিতা আমাক বাঘ হইলে ডাইরেক্ট সোজা বাঘ মাতৃভাঘ আমার এক কাম করলে তিন ভাগ এক বাক আম নেই আমার আর এক বাক মহাজন আর একবার মহাজন কে না হেহাজন জাডু পিন্ধে আমি দাদুন খাইছি দাদুন দাদনের ব্যাপারটা তো বুঝলাম না আছে একজন মহাজন আছে মহাজন ছাড়া তো আর কোনো জিনিস চলে না গুরু সারা কি শিষ্য হয় আমরা তো মালামাল নিই মালামাল বিক্রি করা লাগে না এগুলো তো শয়তানে বেচে এগুলো তো আর মানুষই বেচে না

পুরুষ আছে দুইজন না একজন আছে মহিলা আছে একটু বেশি সিজন নি সিজন পুরুষ না কিন্তু মহিলারা ঘন সমস্যা নাই আমি দুলপরা দিই দুম লাভ আমাকে ফলো করবেন সব সময়

सामने गई।

ওরে ও মিছিলি না এ তুমি মুখ বাইরে আইছো কা পুরো হ্যাঁ আরে কি দূর না স্যার আল্লাহর মাফ স্যার তুই কা পাগল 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 না তুই সেন হরে আরে তুই আমি আর আমি না দাফা দাফি ভাই তুই দিয়া মাশাআল্লাহ হে কে সবাই উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ আজকে আপনারা সবাই অবগত আছেন যে কি জন্য আমরা এখানে আসছি আপনাদের সামনে উপস্থিত সোরা এতদিন অনেক অপকর্ম করিয়া বেড়াইছে অনেক সুইসামারি করছে যদিও আমরা আগে দু একটা সালিসি করছি এই যে জগাই চোরা এই জগাই সোরা আমাদের গ্রাম না শুধু পার্শ্ববর্তী গ্রাম পার্শ্ববর্তী ইউনিয়ন সহ আমাদের আশপাশের সবগুলো ইউনিয়নে ও চুরি করে বেড়াইছে এগুলো আপনারা সবাই অবগত কিন্তু আমরা এতদিন ওর কোনো কুল কিনারা পাই নাই হ্যাঁ গত মাসে আমরা ও গরু চুরি করছে সেই সালিসি করছি কিন্তু কি হয়েছে সেই সালিসিতে ও সাক্ষী পরিমাণ এমনভাবে ফিটিং দিয়ে নিয়ে আসছে যে আমরা ওর কোনো বিচার করতে পারি নাই ও এইভাবেই সেটিং দিয়ে আমি একটা জিনিসই অবাক হয়েছি বারবার জগাই এত কৌশলে কেমনে চুরি করে শুধু আমাদের এলাকায় না পার্শ্ববর্তী এলাকাগুলো ও চোরিচামারি করিতে বেড়াইছে এইবার জগাইসোরা ঠিকঠাক মতো ধরাটা পড়ছে কারণ এইবার আমাকেও হাতে ধরা পড়ে নাই এইবার এই প্রশাসনিক কর্মকর্তা আছে স্যারে এখানে উপস্থিত আমরা যখন তার কাছে বিষয়টা বলি সে তার মতো করে শব্দবেশে বেশে তার খাটাইয়া খাটাইয়া সে তার বুদ্ধিতে কৌশলে জগাই ধরে কিন্তু আমার কথা সেটা না আমার কথা হচ্ছে জগাই ও একটা বড় মাপের চোর এটা আমরা সবাই জানি পার্শ্ববর্তী এলাকার লোকজন জানে কিন্তু আমাদের যে সাবেক মেম্বার এই যে ভদ্রলোক উপস্থিত আছেন এই লোক যদিও ওই সময় আমি চেয়ারম্যান ছিলাম না আমি চেয়ারম্যান থাকলে হয়তো আমার আন্ডারে যে মেম্বাররা থাকে তারা এই সমস্ত চুরি চামারের মধ্যে থাকতে পারতে না আমার প্রতিদ্বন্দ্বী যে চেয়ারম্যান ছিল তার আমলের মেম্বার সেই জানি না সে কেমন চেয়ারম্যানই করছে এই সমস্ত মেম্বারগুলোর চোর বানাইছে কিনা আমি সেটা অবগত নয় আপনারা ভবিষ্যতে বোর্দাল হিসাব বিকাশ করে দেবেন যাই হোক আমি সেদিকে না যাই এই মেম্বার চোর হইছে ওই আমলে চোর এখন দেখেন সেই চোর আজকে এই জগাই চোরার সাথে সমন্বয় করিয়া আজকে কথা কবিরা যাই হোক এই যে মেম্বার এই মেম্বার কিভাবে এই চুরির সাথে থাকতে পারে আমি বিষয়টা অবগত নই এখন আজকে এখানে সবাই উপস্থিত আপনাদেরকে ডাকছি এখানে করার জন্য না এখানে বিচার করার জন্য ডাকি নাই আমি থানায় ফোন দিয়েছি তার পুলিশ পাঠাইতেছে ফয়সাল হবে আইনি ভাবে আপনাদের গ্রামবাসী এখানে যারা উপস্থিত মুরুব্বী আপনাদেরকে ডাকছি একটা কারণেই যে এই চোর আর চোরের যারা সহকর্মী এবং প্রধান হোতা এই মেম্বারকে আপনারা জেনে রাখুন এইজন্য বলতে আপনাদেরকে ডাকছি নাও আগে আমার সাঈদ রহমান আলাইকুম ও আপনারা অবশ্যই চেয়ারম্যান সাহেবের মুক্তিকে শুনছেন আমি আসলে বিগত কিছুদিন যাবত আপনাদের এই এলাকায় অনেক সময় আমি একটু খুশখবর নিয়েছি কিন্তু অনেক চেষ্টা করেছি কিন্তু একপর্যায়ে আমি ব্যর্থ হয়ে আমি এই যে জগাই চোরা এর স্মরণাপন্ন হলাম এবং এর সাথে এমন এমনকি আমি আপনারা শুনে অবাক হবেন যে আমি আসলে এর সাথে কিন্তু চুরিও করেছি কয়েক বাড়িতে চুরিও করেছি কিন্তু শুধু ওর মুখোশটা খোলার জন্য যে এর পিছনে মূল হোতাকে আসলে আসলে এই গডফাদার যদি আমি বের না করি কিন্তু আসলে ওকে তো চোর আজীবন চোর হয়েই থাকবে কিন্তু এর পিছনে কিন্তু একটা যে কোনো গডফাদার থাকে তাকে কিন্তু অবশ্যই আমাদের সমাজে চিহ্নিত করা দরকার তো আমি আপনাদের সহযোগিতা এবং আপনাদের সকলেরই দোয়ায় আমি ওকে ধরার সক্ষম হয়েছি এবং গডফাদারকেও আমি আজকে আপনাদের সম্মুখে হাজির করছি তো আপনারা আজ থেকে জেনে রাখুন এবং এদের মতো লোকদেরকে আপনারা অবশ্যই চিহ্নিত করে রাখবেন ধন্যবাদ সকলকে স্যার মোর একটু কথা আছে মই কি দোষটা করলাম যে মোরে আপনারা ধরিয়া আনলেন মালামাল ব্যস্ত পারে না মই মাল কিনে রাখি এক কথা এদের একটা ভাঙ্গারি ব্যবসা কয় এখন মুই কি ভাঙ্গারি ব্যবসা হইরো খাইতে পারবো না তোমাকে আমি ভাঙ্গারি ব্যবসা 14 শিকের ভিতর বই করাবো আমি স্যার মুই কি সাক্ষী দিয়ে বিপদে বললাম মুই দূরে একটা কলেজে পড়ি মোর সামনে পরীক্ষা মোরে ছাড়িয়ে দেন মুই থাকতে পারবো না না তোমার কোন দোষ হয় তুমি সাধু তোমার পরীক্ষা তুমি ওই জেলে বই দেবা আনে আমারে বান্দার আগে এই যে বড়া সাক্ষী দিয়েছে এই ছড়াটারে फांसी দেওয়া উচিত আর এই যেই লোকটা এই জিনিসপত্র কেনে ওনার মিনিমাম যাবজ্জীবন জেল দিয়ে দেন আপনি আমার এই চুরি হরার লাগিয়ে দাদন দেন না তুই চুরি হরি এমন যেমন আনো আমি তোর টাহা দিয়েছি তুই আমার বাঙালি মাল দিবি আমি কি তোর হিয়েই দিলাম যে তুই চুরি আনবি মাল চপ বদমাইশ না চেয়ারম্যান সাহেব আরে বাইন দেন হ্যাঁ মগু দুই ছাড়িয়ে দেন সবাই কি ছাড়তেছে আছে ধৈর্য ধরো গাড়ি আসতেছে আমরা কেড়ে সারবে কেরে ধরবে তোকটা জিনিস চেয়ারম্যান সাহেব আজকে এই জায়গায় বসে আপনি যে সৌর ধরতে পেরেছেন এবং এই জগাই সৌরকে চিহ্নিত করতে পেরেছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো চেয়ারম্যান সাহেব আমার তো সময় হয়ে গেছে গাড়ি এসে গেছে রাস্তায় তো আমি এদেরকে নিয়ে যাচ্ছি তাই তো আমার যারা গণ্যমান্য ছিল আমি ডাকছি তাদেরকে দেখাইছি জিনিসটা অবগত করছি আর আপনি এদেরকে নিয়ে যান হ্যাঁ হ্যাঁ এদের কঠিন শাস্তি দেন হ্যাঁ হ্যাঁ

ইলেকট্রনিক্স পণ্যের জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ